Congratulation by
wow, WhatsApp বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আজকে ফাইনালি এলাম iPhone fifteen নেওয়ার জন্য, ঠিক আছে? সবটা দেখতে পারছো। তো আজকে iPhone fifteen নেবো, বহুত দিনকার ইচ্ছা আছে, লাও। তো অ্যাকচুয়ালি তার মানে রাত হয়ে গেছে বহু, ঠিক আছে? দোকানে কোনো ধরনের ভিড় নাই। কয়টা বাজে? বাজে আটটা উনিশ। অ্যাকচুয়ালি খুবই ব্যস্ত আছিলাম। এখানে দেখতে পারছো যে কত ধরনের ফোন আছে। আর ম্যামের মেয়ে একবার ঘুরাও কি করতেছে ম্যাম দেখুক। দেখতে পারছো তার মানে ব্যাগটে তার মানে ছুটি, অ্যাকচুয়ালি তার মানে ছুটির টাইম, ব্যাগটে যাবো গা। লাস্ট আমি একটা লাস্ট ফোনের জন্য তার মানে আটকে আছে, যেহেতু আমি আগেই ফোন করেছিলাম যে আমার গেতি রাইত দেবো, ঠিক আছে? সেই জন্য দেখতে পারছো পিছনে বয়ে বিন্দাস মজা নিতেছে। आपका सबका नाम क्या है?
Unilight Appliances Private Limited,
और ये कौन सा जगह है? बेंगलोर home Hongasandra.
Hongasandra, Hongasandra Unilight. हाँ,
একবার দেখি ফোনটা, iPhone fifteen. তো ফাইনালি তোমরা দেখতে পারছো বন্ধুরা, এটাই নিলাম, ঠিক আছে? তো একবার ওপেন করে দেখি। যেহেতু আমি আগে কয়ে থুইছিলাম যে iPhone fifteen নিমু, আর কোনটা কালার আমি হোয়াটসঅ্যাপে আগে পাঠাইছিলাম, যে যার জন্য তার মানে এটা আলাদা করে সাইড করে রাখছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি গাইস আমি যে iPhone fifteen নিচ্ছি, এটা কিন্তু ফেসবুকে থেকেই টাকা পাওয়া, ঠিক আছে? সব কয়টা টাকা কিন্তু ফেসবুকে থেকেই পাওয়া। অ্যাকচুয়ালি গাইস কি হয়েছে, আমার হাতে খুব একটা খারাপ ঘটনা হয়েছে। তার মানে রিসেন্টলি আমার তিন মাস ধরে কিন্তু আমি ফেসবুক থেকে পেমেন্ট পাই না, মানে যত টাকা পাইতাম, যত ডলার হয়ে আসাল, ওগুলো মানে হোল্ড হয়ে আসাল, টাকা ঢোকে নাই। আমি ডিসেম্বরে ফেসবুকের হাতে কথা পাইতে ফাইনাল হয়েছে যে আমার টাকাটা অ্যাকচুয়ালি এই চব্বিশ তারিখে ঢুকবো ডিসেম্বর মাসে। চব্বিশ তারিখে কিন্তু আমি টাকা পাইলাম টোটাল চার মাসের টাকা, ঠিক আছে? ও ভাই সাহ, জীবনে প্রথমবার কিন্তু আমি এই যে আইফোন আদাইতেছি, তাও ফিফটিন। আর আজ পর্যন্ত মানুষের মোবাইল দেবেন আইফোন দেয়া জীবনে ফটো উঠি নাই। ভাবছি যে যেদিনকে না আমি ওই দিনকে উঠবো। আর ম্যাম তার মানে আমার কথা হই না আসতেছে। তো চলো একবার অন করি, ঠিক আছে? ওয়াও, এই কালার দেখছি, এই কালারটা অ্যাকচুয়ালি পছন্দ করে দিয়েছে আমার এক পার্টনারে রাশিদ আর সানিদুল ভাই দুইজনে মিলে। হ্যাঁ, আমার আমার তার মানে কালার অত ডিপেন্ড করে না, যে মোবাইল ভালো হইলি বিন্দাস, তাই যথেষ্ট। তো হালকা তো বার না, মোবাইলের ভিতরে থাকবো, তার মানে জাস্ট খালি মোবাইলটা ইউএসবি টাইপ সি, তার মানে তোমার কিনতে হবে চার্জার। ও আবারও জরিমানা, তার মানে দুই তিন হাজার। বাকি বক্সের ভিতরে কিছুই নাই। সিম টুল একটা আছে স্টিকার, কিন্তু এটা তো আমি আইফোনের মধ্যে লাগাবো না, এটা লাগাবো আমি অপরে নয় এইটার মধ্যে। वीडियो देख के अगर कोई आता है तो उसके लिए क्या ऑफर रखोगे आप?
डिस्काउंट मिलेगा, स्पेशल डिस्काउंट है।
डिस्काउंट, स्पेशल डिस्काउंट कितना कितना?
हाँ हाँ हाँ, वो सेलेक्ट सेलेक्ट मॉडल के ऊपर उनको डिस्काउंट मिलेगा।
তো চলো আমার আমার নাম যদি কও এই দোকানে আয়া, তাহলে তোমরা একটা ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? তুমি কি মোবাইল কিনবে ওটার উপর ডিপেন্ড করে কিন্তু ডিসকাউন্ট করবো, কোনো টেনশন নেই। আর খুবই তার মানে ভালো। অ্যাকচুয়ালি টাইম তার মানে কম, আমার কাছে তো ক্যাশ নাই, এটিএম দেয় আমি বেশি চলি, তার মানে আমার কাছে একটা হাও ক্যাশ থাকে না, একটা হাও না, ঠিক আছে? এক দুইটা থাকে, যদি থাকে দুই চারটা, আমার কাছে কোনো ক্যাশ থাকে না, তো এটি আমি দেবো। তো প্রথমবার আইফোন দিয়ে সেলফি উঠবো, ওকে? এই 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 আইফোন দেখালে আমি একলা সেলফি উঠবো না, সঞ্জাব আলী ভাই ও ফার্স্ট ফটো, আর এটা তার মানে আমরা ডিলিট করবো না। তো সঞ্জাব আলী ভাই যে আছে ওইরকমই থাকবো ক্যামেরাতে, এই ক্যামেরাতেও দেখা যাবো।
ঠিক আছে, বর্তমানে একটা কার্ডের দ্বারা এভরিথিং করতে পারো, কোনো টেনশন নাই। আমি কিন্তু নর্মালিতে কোনো মোবাইলেই তার মানে আমি ব্যাক কভার ইউজ করি না, তার মানে ব্যাক কভার ইউজ করার তার মানে আমার অভ্যেস নাই, ভাল লাগে না। কিন্তু টাকা বেশি তো, যার জন্য অল্প সিফটিতে ব্যাক কভারটা লাগাই নেবো। তার মানে দেখতে পারছো কভার ডালার পরে ফিল না, তার মানে এত টাকা দামের মোবাইল, যে নব্বই হাজার টাকা দামের মোবাইল রিয়েলি কইতেছি। তার মানে আমার কভার ইউজ করার অভ্যাস নাই, যে দেখতে পারছো একটা, আর যেটা রেকর্ডে আছে ওটাই, কোনো মোবাইলে তার মানে আমার কভার ইউজ করার অভ্যেস নাই। মানে আমার স্যামসাং আলট্রা নেওয়ার ইচ্ছা আছে, ভাবছিলাম স্যামসাং আলট্রা নিবো, না নেওয়ার রিজন হইলো আমি যদি ব্লগিং করি এটা তার মানে এরকম বড় আর এটা তার মানে ছোট, ব্লগিং করার জন্য এটা বেস্ট, তার জন্য কিন্তু স্যামসাং নিলাম না। বাজে কয়টা? নয়টা এগারো। তোমাদেরকে আর একটা কথা বলছি যে তোমাদেরও যদি ফেসবুকে পেমেন্ট হোল্ড হয়ে আছে, টাকা ঢুকতেছে না, একবারও ঢুকে নাই, তাহলে কোনো টেনশন নাই। এখানে দেখতে পাচ্ছ ইনস্টাগ্রাম আইডি, আমার এখানে যা মেসেজ করো টাকা আমি উড়িয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি টাকা উড়িয়ে দিব। হ্যাঁ, দা ইমামুল শর্ট, এটা আমার ব্লগ পেজ, ঠিক আছে? তো তোমরা যারা যারা ফলো করে নাই এখন পর্যন্ত ফলো করে নাও, আর হ ভিডিওটা শেয়ার করে দাও। Thank you.